বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
আজকে দিব শুধু হিন্দু মেয়েদের ছবি ছবি হিন্দু মেয়ে যত আছে তাদের ছবি ছবি দেখবেন, সব কিছু দেখবেন এবং ভালো মন্দ আমাকে জানাবেন, কোনটা পছন্দ হয় আমাকে জানাইলে আমরা সেইভাবে কাজ করব। হবিগঞ্জের একটা মেয়ে, গ্রামের বাড়ি হবিগঞ্জ, হবিগঞ্জ জেলায়। মেয়ের নাম হইল নিবেদিতা দাস নিতু, হবিগঞ্জ বাড়ি, পাসপোর্ট চার ইঞ্চি হাইট, হবিগঞ্জ বাড়ি, অষ্টআশিতে জন্ম। যদি কোনো ভাইয়ের পছন্দ হয়, হিন্দু ছেলে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো হিন্দু মেয়ে, মেয়েটার নাম হইল বৃতি পা বৃতি পাল। মেয়ের নাম হইল বৃতি পাল, হিন্দু মেয়ে, নিরানব্বইতে জন্ম, হাইট হলো পাঁচ ফিট চার এবং মেয়েটা আইএ পাস করেছেন। দেখতে ভালো, ভদ্রনম্র একটা মেয়ে, হিন্দু মেয়ে, প্রীতি দাস মেয়েটার নাম। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নেবেন, প্রীতি দাস। তারপরে মেয়েটা হইল দীপানিতা দীপানিতা সাহা মেয়েটার নাম। ডেট অফ বার্থ হইল তেরো আট উনিশশো নব্বই সাল, হাইট হলো পাঁচ ফিট চার। মেয়েটা B S C and electrical electronic engineering pass করেছেন মেয়েটা। মেয়েটা নব্বইতে জন্ম, ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক ইঞ্জিনিয়ার মেয়েটা নব্বইতে জন্ম, পাঁচ ফুট চার ইঞ্চি হাইট, দেখতে অত্যন্ত সুন্দর, ভদ্রনম্র। নব্বইতে মেয়েটা পাস করে, জন্ম হইল নব্বইতে। যদি কোনো ভাই পঁচানব্বই থেকে আটা পঁচাশি থেকে যদি নিরানব্বই পর্যন্ত, আটান্ন ইয়া অষ্টআশি পর্যন্ত বা উনানব্বই পর্যন্ত জন্ম হয়, কোনো অসুবিধা নেই মেয়ের জন্য, যেহেতু মেয়েটা দুই হাজার আপনার নব্বইতে জন্ম। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো দীপানিতা সাহা, নব্বইতে জন্ম, পাসপোর্ট চার, ইঞ্জিনিয়ার মেয়েটা, পাসপোর্ট চার। মেয়েটা আরও সুন্দর মেয়ে, দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা তিন বোন মাত্র, সিলেট হবিগঞ্জ বাড়ি, ভাই নাই, পাসপোর্ট চার ইঞ্চি হাইট। মেয়েটার নাম হইল নিবেদিতা দাস নিতু। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। ভালো করে লক্ষ্য করে দেখুন কত সুন্দর চেহারা, ভদ্র মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা মণ্ডল বংশ, হিন্দু মেয়েটা। মেয়েটার নাম হইল মিতুরানী মণ্ডল, অষ্টআশিতে জন্ম, পাঁচ ফুট দুই ইঞ্চি হাইট, বাউান্ন কেজি। মেয়েটা বাউন্ন কেজি। মেয়েটা দেখতে অনেক সুন্দর, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা নব্বইতে জন্ম, পাঁচ ফুট চার ইঞ্চি হাইট, বিচ চেইন ইঞ্জিনিয়ারিং পাস করেছেন। মেয়েটা দেখতে অত্যন্ত সুন্দর, দীপারানী দাস, দেখার মতো মেয়ে, চমৎকার মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা সবুজবাগের বাড়ি, সবুজবাগে তার বাড়ি, গ্রামের বাড়ি শেরপুর, ইঞ্জিনিয়ার মেয়ে অদিতি চক্রবর্তী। অদিতি চক্রবর্তী নব্বইতে জন্ম, হাইট হলো পাঁচ ফিট দুই, এ I U B T থেকে পাস করেছেন, আমেরিকা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি থেকে ইলেকট্রিক্যাল অ্যান্ড ইঞ্জিনিয়ারিং পাস করেছেন মেয়েটা। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা ত্রিপুলিতে ইঞ্জিনিয়ারিং পাস করেছেন, কাফরুলে বাড়ি তার, যশোরের মেয়ে, নব্বইতে জন্ম, পাঁচশো চার ইঞ্চি হাইট, কাফরুলে বাড়ি। মেয়ের নামে দুইটা বাড়ি রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা সাতানব্বইতে জন্ম, পাঁচশো পাঁচ ইঞ্চি হাইট, মেয়েটার নাম হইল তিনিমা দাস, তানিমা তানিমা দাস, সাতানব্বইতে জন্ম, পাঁচশো পাঁচ ইঞ্চি হাইট, তানিমা দাস, মেয়েটা সাতানব্বইতে জন্ম। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো যমুনা ব্যাংকে জব করেন, যমুনা ব্যাংকে জব করেন মেয়েটা। মেয়েটার নাম হইল কালিয়ানি দাস দীপা, যমুনা ব্যাংকে জব করেন মেয়েটা, পাঁচ ফুট ছয় ইঞ্চি হাইট, মেয়েটা উনত্রিশে সেপ্টেম্বর উনিশশো পঁচাশিতে জন্ম, মেয়েটা দীপারানী দাস, মেয়েটা যমুনা ব্যাংকে জব করেন। যেমন দেখতে এমন সুন্দর, এমন ভদ্রনম্র একটা মেয়ে যমুনা ব্যাংকে জব করেন। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আমাদের মেয়েটা হলো সেক্টর এগারো নম্বরে বাড়ি, উত্তরাতে বাড়ি, চৌরানব্বইতে জন্ম, মেয়েটা পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, মেয়েটার নাম হলো ওপিনি সূত্রাবাদ, মেয়েটার নাম উনিশশো চুরানব্বইতে জন্ম, পাসপোর্ট চার ইঞ্চি হাইট, ওপিনি সূত্রা দাসের জন্য যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটার নাম হইল ইনকাশি দাস, নওগাঁতে বাড়ি, মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, ঢাকাতে তার বাড়ি, সেপ্টেম্বর উনিশশো তিরানব্বইতে জন্ম, পাসপোর্ট এক ইঞ্চি হাইট, এ গ্রুপ তার, যেমন দেখতে এমন সুন্দর, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো হাউস হলো পঞ্চাশ, রোড হলো সাতের সি, সেক্টর নয়, উত্তরাতে বাড়ি, হিন্দু মেয়ে, পঁচাশিতে জন্ম, বাগের হাটে বাড়ি তার, বাগের হাটে বাড়ি। মেয়েটার জন্ম তারিখ হলো পঁচাশিতে জন্ম, পাসপোর্ট এক ইঞ্চি হাইট, উত্তরাতে তার বাসা, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে পাবেন। আমাদের সাথে তাড়াতাড়ি যোগাযোগ করে ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো তমা তমা দাস, জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, আইএ পাস করেছেন মেয়েটা, দেখতে অত্যন্ত সুন্দর, দেখার মতো মেয়ে, চমৎকার মেয়ে। মেয়েটা হলো তোমা রানী দাস, দেখার মতো মেয়ে, সুন্দর মেয়ে, ভদ্রনম্র মেয়ে, আইএ পাস মেয়েটা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো এমএসসি পাস করেছেন, আমেরিকা সিটিজেন, ফ্যামিলি সহ সবাই আমেরিকাতে আছে। মেয়েটার নাম মেয়েটার নাম হইল অরুণিমা মণ্ডল, পঁচানব্বইতে জন্ম, পিএইচডি করতেছেন মেয়েটা বর্তমানে আমেরিকাতে, পঁচানব্বইতে জন্ম, হাইট হলো পাঁচ ফিট চার, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, আমেরিকা সিটিজেন, পঁচানব্বইতে জন্ম, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে অমিতা দাসের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। তারপরে মেয়েটা নিরানব্বইতে জন্ম, হাইট হলো পাঁচ ফিট তিন, বিএ পাস করেছেন, মেয়েটার সিরাজগঞ্জের মেয়ে, মেয়েটার নাম হইল সুনিতা কামাখ্যা। মেয়েটার নাম যেমন দেখতে আমার সুন্দর এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। মেয়েটার হাইট হলো পাঁচ ফিট তিন, নিরানব্বইতে জন্ম, বাচ্চা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হইল ওপেনি সুপার সেক্টর এগারো নম্বরে বাড়ি উত্তরা, উত্তরাতে তার বাসা। যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। মেয়েটা মেট্রিক পাস করেছেন ঢাকা ইউনিভার্সিটি থেকে। মেয়েটা হাইট হলো পাঁচ ফিট তিন, গায়ের রং ফর্সা, দেখতে ভালো, এম বি এ করেছেন মেয়েটা। সাউথ ইস্ট ইউনিভার্সিটি থেকে পাস করেছেন মেয়েটা, দেখতে খুব সুন্দর। মেয়ের বাবা গার্মেন্টসের মালিক, শিল্পপতির মেয়ে। আমাদের উত্তরা এগারো নম্বরের নিজস্ব বাসা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো বৃষ্টিপাল, মেয়ের নাম হলো বৃষ্টিপাল, নিরানব্বইতে জন্ম, হাই মেয়ে নিরানব্বইতে জন্ম, পাঁচ ফুট দুই ইঞ্চি হাইট। বৃষ্টিপাল মেয়েটা কিন্তু বিবিএ পাস করেছেন, দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো তোমাদের দেবিদ্বার কুমিল্লা, বি ফার্ম এবং এম ফার্ম করেছেন। বাবা হইলেন কোম্পানি কলেজের প্রিন্সিপাল। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে মুরাদনগরে যেহেতু তাদের বাড়ি আছে, যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নিতে পারবেন। উনানব্বইতে জন্ম মেয়েটা, পাঁচ ফিট চার ইঞ্চি হাইট, দেখতে অত্যন্ত সুন্দর, সুশ্রী, ভদ্রনম্র মেয়ে। মেয়ের নামে অনেক বাড়ি গাড়ি রয়েছে। আমাদের সাথে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা পঁচানব্বইতে জন্ম, পাঁচ ফুট দুই ইঞ্চি হাইট, মেয়েটার নাম হইল মাধবী সরকার। মেয়েটা হাইট হলো পাঁচ ফিট তিন, গায়ের রং ফর্সা, দেখতে শুনতে ভালো। মেয়েটা সাতানব্বইতে জন্ম, দেখতে শুনতে ভালো, পঁচানব্বইতে জন্ম। মেয়ে যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। মেয়েটা অত্যন্ত সুন্দর, সুশ্রী এবং স্লিম বডি। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা নরসিংদীর মেয়ে, তিরানব্বইতে জন্ম, পাঁচশো দুই ইঞ্চি হাইট, এমবিবিএস ডাক্তার। মেয়েটা পাঁচশো দুই ইঞ্চি হাইট, পাঙ্কাশ চন্দ্র দাস, ডাক্তার পাঙ্কাশ চন্দ্র দাস, নরসিংদীতে বাড়ি, পাঁচশো দুই ইঞ্চি হাইট, তিরানব্বইতে জন্ম, ডাক্তার মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হইল আমাদের, মেয়েটার নাম তনিমা দাস, উনিশশো সাতানব্বইতে জন্ম। মেয়েটা সাতানব্বইতে জন্ম, পাঁচ ফুট পাঁচ ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর, দেখার মতো মেয়ে, চমৎকার মেয়ে, পাঁচ ফুট পাঁচ ইঞ্চি হাইট। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা মাধবী সরকার, হ্যাঁ, পঁচানব্বইতে জন্ম, হাইট হলো পাঁচ ফিট দুই, উত্তরখানে তার বাড়ি, সাউথ ইস্ট ইউনিভার্সিটি থেকে বিবিএ পাস করেছেন। যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, এমন ভদ্রনম্র মেয়ে, ভালো মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা আজমপুর কাঁচা বাজারে তার বাড়ি, নব্বইতে জন্ম, পাঁচ ফুট দুই ইঞ্চি হাইট। মেয়েটার নাম হইল মেয়েটার নাম হইল হইল প্রিমা রায়, হ্যাঁ, নব্বইতে জন্ম, পাঁচ ফুট দুই ইঞ্চি হাইট, এম বি এ করেছেন আইইউবি থেকে। মেয়েটা দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হইলো মেয়েটা হইলো পঁচানব্বইতে জন্ম, হাইট হইলো পাঁচ ফিট এক, ইঞ্জিনিয়ার মেয়েটা। মেয়েটা হইলেন মানিকগঞ্জের মেয়ে, আর মেয়ের নাম হইল অরুমিনা মণ্ডল, পঁচানব্বইতে জন্ম, গায়ের রং ফর্সা, পাঁচ ফুট চার ইঞ্চি হাইট, দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা। তারপরে মেয়েটা হলো পাঁচ ফুট চার ইঞ্চি হাইট, নব্বইতে জন্ম। এটা হইলেন দীপারানী সাহা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে নব্বইতে জন্ম মেয়েটা পাঁচ ফুট চার ইঞ্চি হাইট, আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা হলো মিটফোর্ডে বাড়ি, গ্রামের বাড়ি দেবিদ্বার কুমিল্লা মিটফোর্ডে বাড়ি। মেয়ের নাম হলো উত্তমা দে এবং মেয়ের হাইট হলো পাঁচ ফিট চার ইঞ্চি, উনানব্বইতে জন্ম, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা নব্বইতে জন্ম, নব্বইতে জন্ম, পাঁচ ফুট দুই ইঞ্চি হাইট, মাস্টার্স এবং business administration, major in finance. মেয়েটা ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি থেকে পাস করেছেন এবং মেয়েটার গায়ের রং ফর্সা, দেখতে ভালো, নব্বইতে জন্ম, দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মাধবী সরকার, যেটা চানপাড়াতে বাড়ি, পঁচানব্বইতে জন্ম, মেয়েটা অত্যন্ত সুন্দর, সুশ্রী, ভদ্রনম্র, পাসপোর্ট চার ইঞ্চি হাইট, দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো সাতানব্বইতে জন্ম, হাইট হলো পাঁচ ফিট পাঁচ ইঞ্চি হাইট। মেয়েটার নাম হলো তনিমা দাস, সাতানব্বইতে জন্ম, পাঁচ ফুট পাঁচ ইঞ্চি হাইট, দেখতে চমৎকার, উত্তরাতে বাড়ি। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো গোরানি বাড়ি, খিলগাঁও গোরানি বাড়ি, পঁচাশিতে জন্ম। মেয়েটা হলো যমুনা ব্যাংকের অফিসার, পাঁচ ফিট ছয় ইঞ্চি হাইট, গোরানি তার বাড়ি, নেত্রকোনার মেয়ে, দেখার মতো মেয়ে, চমৎকার মেয়ে, গোরানি তার বাড়ি। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো নিবেদিতা দাস নিতু, আইন বিভাগে এলএলবি এলএলএম করেছেন মেয়েটা। মেয়েটা বর্তমানে অ্যাডভোকেট, সিলেট হবিগঞ্জ তার বাড়ি, দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা ডাক্তার বিবিএস, রায়বংশ রায়বংশ কোম্পানিগঞ্জ মুরাদনগরে তার বাড়ি, কুমিল্লাতে। মেয়েটা হইলেন তিরানব্বইতে জন্ম, পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, বাড়ি গাড়ি কোনোটারই অভাব নাই, অত্যন্ত ভদ্রনম্র মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হইল নব্বইতে জন্ম, দীপা রানী সাহা। মেয়েটা পাসপোর্ট চার ইঞ্চি, বিএসসি ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক ইঞ্জিনিয়ার। মেয়েটা মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর এমন গায়ের রং ফর্সা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা পল্টন বাড়ি এবং ফেনী, অরিজিনাল বাড়ি ফেনী। মেয়েটার নাম হইল বাইদে সঞ্জিতা বাইদে ইঞ্জিনিয়ার। মেয়েটা হলো ইঞ্জিনিয়ার, চান্দ চান্দরাতে তার নিজস্ব বাসা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। বিরানব্বইতে জন্ম, বিএসসি ইঞ্জিনিয়ারিং অ্যান্ড ইলেকট্রনিক engineer. মেয়েটা গায়ের রং ফর্সা, দেখতে ভালো, ইঞ্জিনিয়ার মেয়ের জন্য যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আমাদের উত্তরাতে বাড়ি, গুলশান বানানিতে বাড়ি এবং তার অনেক বাড়ি গাড়ি আছে মেয়েটার। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা এমন তার সব কিছু। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে, এরকম ভালো ভালো মেয়ে রয়েছে, যোগাযোগ করলে ইনশাল্লাহ সবার ঠিকানা খুঁজে পাবেন। আর তারপরে মেয়েটা হলো উনিশশো অষ্টআশিতে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি আজ। মেয়েটার নাম হইল হইল মুক্তি বিশ্বাস, বাবার নাম হইল কুমার দীপক কুমার দীপক কুমার বিশ্বাস। মেয়েটার বাসা হইল দিনাজপুরে এবং যেমন দেখতে এমন সুন্দর, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, অষ্টআশিতে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। এই বলে আর বলতে চাই না, অনেক ছবি আছে দেখানোর মতন কিছুই নেই, কারণ দেখাইলে অনেক দেখাইতে পারি, কিন্তু আর কত দেখাবো, দেখাইতে দেখাইতে আমরা বুড়ো হয়ে গেছি। কিন্তু মেয়েদের বিয়ে হচ্ছে না, কারণ ছেলে কম, হিন্দু ছেলে বাংলাদেশে কম আছে এখন, আগে অনেক বেশি ছিল। তারপরে মেয়েটা হলো উত্তমাদি দেবীদ্বার মিটফোর্ডে তার বাড়ি, আমাদের ঢাকা মিটফোর্ডে তার বাড়ি। যেমন দেখতে এমন সুন্দর, এমন স্লিম বডি। যদি কোনো বাড়ি থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ এই যে দেবিদ্বার মিটফোর্ডে তাদের বাড়ি, উত্তমাদে উত্তমাদে মেয়ের নাম, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে হিন্দু মেয়ের অভাব নাই, হিন্দু ছেলের অভাব নাই, প্রচুর হিন্দু মেয়ে রয়েছে। আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ সব ধরনের ছেলে মেয়ে পাবেন ইনশাল্লাহ। আমাদের কাছে নাই শব্দটা পাবেন না, কারণ আমরা যদি হিন্দুদের ছবি ছবি দেখা শুরু করি তাহলে এক মাসও শেষ হবে না। কিন্তু কাজে আমরা বেশি দেখাইতে চাই না, কেন হিন্দু ছেলে মেয়ে খুব কম বাংলাদেশে, যে ধরুন আমরা কম দেখাচ্ছি, এই জন্য আমরা লিখি হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সব ধরনের ছেলে মেয়ে আমার কাছে ভরপুর রয়েছে। আসুন আমাদের এখানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না, সব ধরনের ছেলে মেয়ে আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। আসলে কোনো ফিরে যাবেন না, একজনও ফিরে যাবেন না ইনশাল্লাহ। আমাদের বন্ধ মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে সরাসরি মেয়ে দেখবেন, ছেলে দেখবেন, তারপরে কাজ করবেন। এখানে কিন্তু দুই নাম্বারই নাই, ছিটে দিবার পারি নাই। আমাদের মিডিয়া অফিস পাকিস্তান আমল থেকে এই পর্যন্ত আমরা ইনশাল্লাহ একষট্টি বছর অভিজ্ঞতা, এই পর্যন্ত আমরা তিরিশ হাজার তিরিশ হাজার সাতানব্বইটা বিয়ে সম্পন্ন করেছি ইনশাল্লাহ আল্লাহর রহমতে। সামনের সামনের বছর ইনশাল্লাহ একত্রিশ পাড়াইয়া বত্রিশে পড়বো ইনশাল্লাহ। এইভাবে আমরা সারাক্ষণ বিয়ে শাদী দিচ্ছি। যারা সদস্য হন নাই তাড়াতাড়ি বন্ধন মিডিয়া অফিসের সদস্য হয়ে আপনাদের ছবি ছবি সংগ্রহ করুন এবং মেয়েদের মেয়েদের সাথে যোগাযোগের ব্যবস্থা করে যাবেন। বন্ধন মিডিয়াতে আসলে ইনশাল্লাহ কেউ খালি হাতে ফিরে যাবেন না। কোনোটা এক মাস, কোনোটা দুই মাস, কোনোটা তিন মাস, কোনোটা ছয় মাস, এইভাবে আমাদের কন্টিনিউ কাজ করে যাচ্ছে ইনশাল্লাহ। আশা করি যারা আসবেন খালি হাতে ফিরে যাবেন না। বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আমাদের অফিস সকাল আটটা থেকে রাত এগারোটা পর্যন্ত কন্টিনিউ খোলা থাকে, কোনো বন্ধ নাই। বন্ধ বলতে আমাদের অফিস কখনো হয় নাই। আসুন আমাদের সাথে যোগাযোগ করুন। আপনারা সকলকে আমি ধন্যবাদ এবং ভালোবাসা জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আগামী দিন হবে আমাদের ষষ্ঠ পর্ব বিধবা বন্ধা ডিভোর্সি পরে হবে। আগে আমাদের দশম পর্ব পর্যন্ত আমাদের মুসলমান মেয়েদের ছবি ছবি দেখাবো। আজকে শুধু আমাদের হিন্দু ভাইদেরকে জানাচ্ছি, আপনারা যারা বিয়ে করবেন, হিন্দু মেয়ে আমার কাছে প্রচুর পরিমাণে রয়েছে, হাজার হাজার মেয়ে রয়েছে আমাদের কাছে হিন্দু মেয়ে। আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না, একের পর এক দেখতে পাবেন ইনশাল্লাহ। এই বলে আর বলতেছি না। হিন্দুদেরকে নমস্কার, মুসলমান মুসলমানদেরকে সালাম জানিয়ে আজকের মধ্যে এখানে আমরা শেষ করছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহি বারাকাতুহু।